আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ মাদানী চ্যানেল বাংলার পর্দায় আমরা নতুন একটি অনুষ্ঠান নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে। জানবো অনুষ্ঠান নাম। আসুন প্রথমে এই অনুষ্ঠান সম্পর্কে আমরা কিছু ধারণা নিয়ে নিচ্ছি। এই অনুষ্ঠানে আমরা কিছু বিষয় অ্যাড করব যা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের সাথে সম্পৃক্ত এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজমতকে শান ও মর্যাদা ফুটে ওঠে এ সকল কিছু আলোচনা আমরা করব। আর হ্যাঁ, আমাদের অনুষ্ঠানের নাম আমরা নিয়েছি চোখের তারা নামে মোহাম্মদ। জি হ্যাঁ, চোখের তারা নামে মোহাম্মদ অনুষ্ঠান নিয়ে আমরা আপনাদের মাঝে নতুনভাবে নতুন আঙ্গিকে উপস্থিত হয়েছে। কাজে দূর এবং কাছের, দেশ প্রবাসের যে যেখান থেকে আমাদের দেখছেন এবং প্রতিনিয়ত দেখবেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ জানিয়ে আমরা অনুষ্ঠান শুরু করছি। আসুন কিছু ভালো ভালো নিয়ত করে নিই, কেননা হাদিসে পাকের মধ্যে এসেছে আল্লাহর নবী রাসূল আরবি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, নিয়াতুল মুমিনিন খায়রুম মিন আমালিহি, অর্থাৎ মুমিনের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। ইনশাআল্লাহ আমি নিজেও নিয়ত করছি, যেহেতু নতুন অনুষ্ঠান নতুন কিছু নিয়ত করে নেওয়া প্রয়োজন। ইনশাআল্লাহ আমি নিয়ত করছি আল্লাহ এবং তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টি অর্জনের জন্য এবং যা কিছু শিখব নিজে আমল করার জন্য, আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য, ইলমি দিন প্রচারের লক্ষ্যে, নেকি কামানোর লক্ষ্যে এই অনুষ্ঠানে কিছু বলার চেষ্টা করব। আপনারাও নিয়ত করে নিন আল্লাহ এবং তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টি অর্জনের জন্য, ইলমি দিন অর্জন করার জন্য, যা শিখবেন তার উপর আমল করার জন্য অনুষ্ঠান দেখবেন। আমি অনুরোধ করছি এটি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। দুরূদ পাক পাঠ করার অসংখ্য ফজিলাত ও বারকাত বর্ণিত রয়েছে। হাদিসে পাকের মধ্যে এসেছে আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, জাইয়িনু মাজালিসাকুম বিসসালাতি আলাইয়া ফাইন্না সলাতাকুম আলাইয়া নূরুল লাকুম ইয়াউমাল কিয়ামা, অর্থাৎ তোমরা তোমাদের মজলিস সমূহকে আমার প্রতি দুরূদে পাক পাঠ করার মাধ্যমে আলোকিত করে নাও, সুসজ্জিত করে নাও। ফাইন্না সলাতাকুম আলাইয়া নূরুল লাকুম ইয়াউমাল কিয়ামা, কেননা আমার প্রতি পাঠকৃত দুরূদে পাক কিয়ামতের ময়দানে তোমাদের জন্য নূর হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ এবং দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ দুরূদ পাক পাঠ করার অসংখ্য ফজিলাত ও বরকত আমরা প্রতিনিয়ত মাদানী চ্যানেলের মাধ্যমে শুনছি। এটা তখনই কামিয়াবি হবে যখন আমি আপনি এর উপর আমল করব। আল্লাহ পাক আমল করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, আমরা আমাদের অনুষ্ঠানের নাম আপনাদের মাঝে ব্যক্ত করে দিয়েছি, চোখের তারা নামে মুহাম্মদ। জি হ্যাঁ, এই অনুষ্ঠানে আমরা প্রথমত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুবারক সম্পর্কে প্রাথমিক ধারণা নেব। কারণ একটি বিষয় হচ্ছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক যা কিছু দিয়েছেন এ সকল কিছুর একটি অংশকে নিয়ে যদি আমরা রিসার্চ করতে যাই, যদি আমরা গবেষণা করতে চাই, গবেষণা করতে পারবো, অধ্যয়ন করতে পারবো, কিন্তু এন্ড এর দিকে আমরা কখনো যেতে পারবো না, তথা আমরা শেষ কখনো করতে পারবো না। তো আমরা প্রাথমিক ধারণা নেওয়ার চেষ্টা করব। তো এই অনুষ্ঠানে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুবারক নিয়ে আলোচনা করব, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের সংখ্যা নিয়ে আলোচনা করব, নামের বরকত নিয়ে আলোচনা করব, পাশাপাশি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কামালিয়াত, ফাজাইল, বরকাত, মাকাম ও মর্যাদা যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছেন, এক একটি বিষয় নিয়ে আমরা প্রাথমিক ধারণা নেওয়ার চেষ্টা করব। প্রাথমিক ধারণা কেন? কারণ একটি বিষয় নিয়ে আমরা কখনো গন্তব্যস্থলে পৌঁছাতে পারবো না, অর্থাৎ প্রিয় নবীর শান বর্ণনা করে আমরা শেষ করতে পারবো না। এজন্য এক একটি বিষয় নিয়ে আমরা প্রাথমিক ধারণা নেব। আর এই প্রাথমিক ধারণা নিয়ে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহব্বত, ভালোবাসাকে আরও বাড়িয়ে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, আসুন আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুবারক। জি হ্যাঁ, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুবারক কত এবং কে কোন বাণী ইরশাদ করেছেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী নাম মুবারক সম্পর্কে আসুন আমরা এই বিষয়ে কিছু ধারণা নেব। একটি বিষয় হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহান, এক, অদ্বিতীয়, তার কোনো শরিক নেই, আল্লাহ পাকের সাথে কোনো অংশীদার নেই, আল্লাহ পাক একক, এতে কোনো সন্দেহ নেই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক কামালিয়াত, ফাজাইল, বরকত দান করেছেন, এতে কোনো সন্দেহ নেই। কিছু বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের কাছে আছে এবং কিছু বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অগণিত ভান্ডার থেকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করেছেন। জি হ্যাঁ, তোর মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক অসংখ্য নাম দান করেছেন।
আরবের একটি রীতি হচ্ছে, যে জিনিসের সম্মান আছে বা যে জিনিসের গুণ আছে, বৈশিষ্ট্য আছে, তাকে ওই বৈশিষ্ট্য অনুপাতে ডাকা হয়। জি হ্যাঁ, যেমন কুরাইশ। কুরাইশ কাকে বলা হয়? হয়তো আপনারা কখনো শুনেছেন, কুরাইশ নদীর একটি বড় মাছকে বলা হয়, যাকে অন্যান্য মাছেরা ভয় পায়। তো ঠিক তদ্রূপভাবে এর আলোকে কুরাইশ বংশকে কুরাইশ বলা হয়, কেননা আরবের মধ্যে তাদের আধিপত্য ছিল, তাদের প্রভাব ছিল আরবের মধ্যে, এজন্য তাদেরকে কুরাইশ বলা হতো। ঠিক তদ্রূপভাবে যেটি বলছিলাম, আরবের রীতি অনুযায়ী, প্রথা অনুযায়ী তারা যে জিনিসের মধ্যে বৈশিষ্ট্য আছে, এক্সট্রা কোয়ালিটি আছে, গুণ আছে, তাকে ওই নাম হিসাবে অবহিত করা হয়, তাকে ডাকা হয়, আহ্বান করা হয়। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আমার প্রিয় নবীকে অসংখ্য মর্যাদা, বৈশিষ্ট্য, গুণ দান করেছেন, যা এক একটি আলোকে এক একটি নাম আল্লাহর নবীকে আল্লাহ পাক দান করেছেন। এমনকি আরববাসীরও আমার প্রিয় নবীকে এক এক নামে এক একভাবে আহ্বান করেছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য নাম মুবারক রয়েছে, যেমনটি মাওয়াহিবুল্লাহ দুনিয়া নামক কিতাবের মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 800 নাম মুবারক উল্লেখ করা হয়েছে। আর আমার আকা আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত শাহ ইমাম আহমদ রেজা খান আলাইহি রহমাতুর রহমান তিনি বলেন, আমি যখন গবেষণা করলাম তো 1400টি নাম মুবারক পেয়েছি। আল্লাহু আকবার। তিনি আরও বলেন, এগুলো ওইসব যা আমার জ্ঞানে সংকলন হয়েছে, নতুবা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুবারক গণনা করা সম্ভব নয়। হ্যাঁ, আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলেন যে 1400 নাম তিনি গবেষণা করে পেয়েছেন, রিসার্চ করে পেয়েছেন। তিনি আরও বলেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুবারক কত তা গণনা করা সম্ভব নয়, অসম্ভব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় নবীকে কত নাম দান করেছেন তা একমাত্র প্রকৃতভাবে হাকিকতে স্বয়ং আল্লাহ পাকই জানেন, এছাড়া আর কেউ জানেন না। জি হ্যাঁ, আল্লাহর নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একাধিক নাম দান করেছেন। তার মধ্যে জান্নাতবাসীর কাছে এক এক নাম রয়েছে, জাহান্নামবাসীর কাছে এক নাম রয়েছে, দুনিয়াতে এক নাম রয়েছে, অন্যান্য প্রাণীদের মাঝে এক এক নাম রয়েছে। জি হ্যাঁ, আল কওলুল বদি নামক কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে, জান্নাতবাসীদের নিকট রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুবারক হলো আব্দুল করিম, আল্লাহু আকবার। দুজকবাসীদের নিকট নবী করিমের নাম মুবারক হচ্ছে আব্দুল জব্বার, সুবহানাল্লাহ। আর আরশবাসীদের নিকট নাম হলো আব্দুল হামিদ। ফেরেশতাদের নিকট নাম হলো আব্দুল মজিদ। আম্বি কেরাম আলাইহিস সালাতু ওয়াসসালামের নিকট নাম হলো আব্দুল ওয়াহাব, সুবহানাল্লাহ। জিনদের নিকট প্রিয় নবীর নাম হচ্ছে আব্দুর রহিম, আল্লাহু আকবার। পর্বতে তার নাম হচ্ছে আব্দুল খালিক। স্থল বাগে তার নাম হচ্ছে আব্দুল কুদ্দুস। বন্য প্রাণীরা তাকে আব্দুর রাজ্জাক নামে জানে, আল্লাহু আকবার। শয়তানের কাছে আব্দুল কাহার নামে জানে, আল্লাহু আকবার। হিংস্র প্রাণীদের নিকট আব্দুল সালাম নামে জানে। পাখিরা আব্দুল গফফার নামে চিনে, আল্লাহু আকবার। আল্লাহ পাকের নিকট নাম মুবারক হলো তোহা। আর মুমিনের নিকট নাম হলো সবচেয়ে প্রসিদ্ধ এবং ফেমাস মধুর নাম হলো মুহাম্মদ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর তার উপনাম হলো আবুল কাসিম, কেননা তিনি জান্নাত বন্টনকারী, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলাম ভাইরা, এই যে আমরা এখন নাম শুনলাম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একাধিক নাম, কখনো বলা হচ্ছে আব্দুল সালাম, আব্দুল গাফফার, আল্লাহু আকবার, আব্দুর রহিম, আল্লাহু আকবার। এই যে এক এক জায়গায় এক এক নাম, এটি হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈশিষ্ট্য। জি হ্যাঁ, এই মুহাম্মদ নাম মুবারক কুরআনে পাকের 4 স্থানে এসেছে। আমি একটি আয়াতে কারিমা আপনাদের মাঝে তেলাওয়াত করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আহজাবের 40 নং আয়াতে কারিমার মধ্যে ইরশাদ করেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। এখানে আল্লাহ পাক বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের কারো পিতা নয়। অপর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই যে একাধিক জায়গায় কোরআনে পাকের 4 জায়গায় মুহাম্মদ নাম মুবারক এসেছে। জি হ্যাঁ, আরও আমরা শুনব হাদিসে পাকের মধ্যে এসেছে যা মুত্তাফাকুন আলাই তথা ইমাম বুখারী এবং ইমাম মুসলিম রহিমাহুমুস সালাম তারা এই হাদিসে পাকটুকু বর্ণনা করেন। তা হচ্ছে আন জুবাইর ইবনে মুতিম রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم লি খামসাতু আসমা।
আনা মুহাম্মদ ও আহমদ ও আনাল মাহি আল্লাযী ইয়ামহুল্লাহু বিয়াল কুফর ও আনাল হাশির আল্লাযী ইউহশারুন নাসু আলা কদামি ওয়া আনাল আকিব। এই হাদিসে পাকে আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচটি নাম মুবারক স্বয়ং নিজেই বর্ণনা করেছেন। জি হ্যাঁ, তোর মধ্যে একটি হচ্ছে আনা মুহাম্মদ, আমি হচ্ছি মুহাম্মদ, সুবহানাল্লাহ। নাম্বার 2 আহমদ, আমি হচ্ছি আহমদ। নাম্বার 3 ও আনাল মাহি, আমি হচ্ছি মাহি। মাহি কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই এর ব্যাখ্যা বর্ণনা করেন। মাহি দ্বারা উদ্দেশ্য কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজেই বর্ণনা করেন, আল্লাযী ইয়ামহুল্লাহু বিয়াল কুফর, যে আল্লাহ পাক আমার মাধ্যমে কুফরকে মিটিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। মাহি শব্দের আবিধানিক অর্থ হচ্ছে মিটিয়ে দেওয়া, মোচনকারী, মিটিয়ে দেওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ পাক কুফরকে মিটিয়ে দিয়েছেন, দূরীভূত করেছেন, মোচন করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী ইরশাদ করেন ও আনাল হাশির, এবং আমি হলাম হাশির। হাশির অর্থ কি? সমবেত করা, সমবেতকারী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন আল্লাযী ইউহশারুন নাসু আলা কদামি, আমার পরে আমার পিছনে পিছনে সকল মানুষকে হাসরের ময়দানে সমবেত করা হবে। এই দৃষ্টিকোণ থেকে আমি হলাম হাশির। নাম্বার 5 ও আনাল আকিব, আমি হলাম আকিব। আকিব শব্দের অর্থ কি? পিছে গমনকারী। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন আমি হচ্ছি আকিব, পিছনে আগমনকারী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকিব দ্বারা উদ্দেশ্য হচ্ছে সমস্ত নবী রসুলদের পর আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমন করেন। অর্থাৎ আগমনের ক্ষেত্রে সকল আম্বিয়া কেরামের পরে যিনি দুনিয়াতে এসেছেন তিনি হচ্ছেন আমার নবী। এজন্য আল্লাহ রসুল নিজে ইরশাদ করেন আনাল আকিব, আমি হলাম আকিব, আমি হলাম পিছনে আগমনকারী। অর্থাৎ সকল নবীদের পরে আমার নবী পাক দুনিয়াতে আগমন করেছেন। এই নামটুকু দ্বারা আমরা খুব সহজেই অনুধাবন করতে পারি আল্লাহর নবী নিজেই ইরশাদ করছেন যে আমার পর আর কোনো নবী হবে না, আমার পর আর কোনো নবী হবে না। একাধিক হাদিসে কারিমার মধ্যে রয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন আমি হলাম সর্বশেষ নবী, আমার পর কোনো নবী আসবে না। লা নবিয়্যা বাদি, আমার পর কোনো নবী নেই, কেউ নবী হবে না। তো এই নামটুকু দ্বারাও আমরা অনুধাবন করতে পারি আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুবারক দ্বারা হচ্ছে আকিব, তথা আমি সর্বশেষে আগমনকারী, আমার মাধ্যমে নবুয়তের দরজা সমাপ্ত হয়ে গিয়েছে, বন্ধ হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুসলিম শরীফের মধ্যে বর্ণিত রয়েছে যা ইবারতটুকু হচ্ছে এভাবে, আন আবি মুসা আল আশআরি রাদিয়াল্লাহু আন قال কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাম্মি লানা নাফসাহু আসমা ফাকাল আনা মুহাম্মদ ওয়া আহমদ ওয়াল মুকাফফি ওয়াল হাশির ওয়া নাবিয়ুত তাওবা ওয়া নাবিয়ুর রহমা। আল্লাহু আকবার। রাওয়াহু মুসলিম ওয়া আহমদ ওয়া ইবনু আবি শাইবা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে কয়েকটি নাম বর্ণনা করেছেন। এই হাদিসে পাকের মধ্যে আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 6টি নাম মুবারক বর্ণনা করেছেন। আমরা প্রথমে যে হাদিসে পাকটুকু শুনেছি সেখানে আল্লাহর নবী নিজের 5টি নাম মুবারক বর্ণনা করেছেন, আর এই হাদিসে পাকে 6টি নাম মুবারক বর্ণনা করেছেন। সেটি কি? নাম্বার 1, আনা মুহাম্মদ, আমি হলাম মুহাম্মদ। নাম্বার 2, আহমদ, আমি হলাম আহমদ। নাম্বার 3, আল মুকাফফি, আমি হলাম মুকাফফি। নাম্বার 4, আনাল হাশির, আমি হলাম হাশির। নাম্বার 5, নাবিউত তাওবা। নাম্বার 6, আমি হলাম নাবিউর রহমা। এই হাদিসে পাকে আল্লাহ নবী 6টি নাম মুবারক বর্ণনা করেছেন। প্রথম নাম মুবারক এবং দ্বিতীয় নাম মুবারক এর ব্যাখ্যা আমরা ধীরে ধীরে ইনশাআল্লাহ জানব। প্রিয় ইসলাম ভাইরা, আসুন আমরা আরও কিছু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুবারক জানি। এক তো আমরা প্রথমে বলেছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুবারক গণনা করা, অ্যাকাউন্ট করা কারো পক্ষে আদৌ সম্ভব হয়নি আর কখনো হবেও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। এই আয়াতে কারিমার তাফসিরে কালিমাত শব্দটি দ্বারা কি উদ্দেশ্য, এ প্রসঙ্গে মুফাসসিরে কিরামের মধ্যে বিভিন্ন অভিমত রয়েছে। তার মধ্যে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তাআলা বলেন, ইসলামের চিন্তাবিদ এর দৃষ্টিতে আল্লাহ পাকের বাণীর অংশ বিশেষ কালিমাত, কালিমাত রব্বি, কালিমাত শব্দটির দ্বারা উদ্দেশ্য হচ্ছে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো তার মানে এখন আয়াতে কারিমার অর্থ হলো যে যদি সমুদ্রের পানি কলমের কালি হয়ে যায় আর সারা পৃথিবীর লিখার কলম নিয়ে সে পানির মাধ্যমে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণাবলী লেখা শুরু করে দেয়, আল্লাহু আকবার, যদিও বা এই সমুদ্রের সমান পানি সেটাতেও আরও যুক্ত করে তারপরও সে কালি শেষ হয়ে যাবে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণাবলী ও বৈশিষ্ট্য কখনো শেষ হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, এই আয়াতে কারিমার দ্বারা যে অংশটুকু কালিমাত শব্দ দ্বারা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ তাআলা যে তাফসীর করেছেন, যে ব্যাখ্যা করেছেন আমার প্রিয় নবী, আর আমার প্রিয় নবী যেহেতু ব্যাখ্যা করেছেন, এর অর্থ হচ্ছে যে আমার নবীর শান ও মান, আমার নবীর নাম, আমার নবীর মহত্ব যদি বর্ণনা করা হয়, লেখা হয়, বয়ান করা হয়, কখনো শেষ হবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসুন আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু নাম মুবারক আমরা শুনে নিই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুবারক হচ্ছে শাহিদ। জি হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। এখানে আল্লাহর নবীকে কয়েকটি নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তার মধ্যে একটি হচ্ছে শাহিদ। জি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমার মধ্যে প্রিয় নবীকে শাহিদ হিসাবে অবহিত করেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুবারক হচ্ছে মুবাশশির, আল্লাহু আকবার। প্রিয় নবীর নাম হচ্ছে নাজির, আল্লাহু আকবার। প্রিয় নবীর নাম হচ্ছে দায়ী। প্রিয় নবীর নাম মুবারক হচ্ছে সিরাজুম মুনির। প্রিয় নবীর নাম হচ্ছে মুজাক্কির। প্রিয় নবীর নাম হচ্ছে আল্লাহু আকবার রসুল, রউফুর রহিম, রহমাতুল্লিল আলামিন, মুজাম্মিল, মুদ্দাসসির, নবী, রসুল, আল্লাহু আকবার, খাতামুন নবিয়্যিন, হাদি, মাসুম, আন নবিয়ুল উম্মি, সাহিবুল খুলুকুল আযীম, আল্লাহু আকবার, নূর, কাইমুন আলাল খালক, আল্লাহু আকবার, করিম, মুবিন। এছাড়াও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরও অগণিত নাম মুবারক বিভিন্ন হাদিসে পাকের মধ্যে রয়েছে, যেমনটি মুকাফফা রয়েছে, সাইয়্যিদুল উলদ রয়েছে, সাইয়্যিদু ওয়ালাদিল আদম রয়েছে, আল্লাহু আকবার, মুখতার রয়েছে, মুজতাবা রয়েছে, মসদুক রয়েছে, সাহিবুল মিরাজ রয়েছে, আমিন রয়েছে, সাইয়্যিদুল মুরসালিন রয়েছে, সাহিবুল কাউসার রয়েছে, আল্লাহু আকবার। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত এত নাম মুবারক রয়েছে যা কারো পক্ষে বর্ণনা করা সম্ভব হবে না। আমরা শুরুতেই শুনেছি সাইয়্যিদি আলা হযরত রহমাতুল্লাহ তাআলা তিনি বলেন যে আমি রিসার্চ করে, গবেষণা করে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 1400 নাম মুবারক পেয়েছি। তিনি আরও বলেন যে এটি তো আমার গবেষণা মাত্র, কিন্তু বাস্তবতা হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুবারক গণনা করা কারো পক্ষে সম্ভব হবে না তথা অসম্ভব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় ইসলাম ভাইয়েরা, আমরা এই অনুষ্ঠানের বরকতে জানতে পেলাম যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি কি নাম মুবারক রয়েছে। ইনশাআল্লাহ আমরা যেহেতু এই অনুষ্ঠান কন্টিনিউ চালাবো, তো ইনশাআল্লাহ আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুবারকের ব্যাখ্যা ইনশাআল্লাহ আমরা আগামী অনুষ্ঠানে জানবো। মোহাম্মদ এর শব্দের অর্থ কী, আহমদ শব্দের অর্থ কী, ইনশাআল্লাহ আমরা আগামী অনুষ্ঠানে এই নামের অর্থগুলো জানার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আজ আমরা এখানেই শেষ করছি, যেহেতু আমাদের অনুষ্ঠানের একটি ডিউরেশন রয়েছে, টাইম রয়েছে, এই টাইমের ভিতরে আমাদেরকে শেষ করতে হবে। তবে ইনশাআল্লাহ আপনারা হয়তো যারা এই অনুষ্ঠান দেখেছেন আপনাদের মাঝে কিছুটা ভালো লেগেছে, হয়তো এই অনুষ্ঠানের মধ্যে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুবারক জানার আগ্রহ সৃষ্টি হয়েছে। ইনশাআল্লাহ আমরা এভাবে অনুষ্ঠান চলমান রাখবো, কন্টিনিউ রাখবো। আগামী অনুষ্ঠানে আমরা আরও কিছু নাম এবং এর ব্যাখ্যা জানবো। এ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।